মৃত্তিকা, আপনি বাংলাদেশের তৃতীয় টি-20 নিয়ে পরিকল্পনার কথা জানতে চেয়েছিলেন। বাংলাদেশ কিন্তু প্রথম দুই ম্যাচ জিতে সিরিজে এগিয়ে আছে। আজকে বাংলাদেশের অপশনাল ট্রেনিং অর্থাৎ ঐচ্ছিক অনুশীলন আছে। একটু পরেই দুপুর 3টার দিকে বাংলাদেশ দল অনুশীলন করবে। এর মধ্যে এখন অনুশীলন করছে নেদারল্যান্ডসের ক্রিকেটাররা। তারা যেহেতু প্রথম দুই ম্যাচ হেরেছে, তাদের স্বভাবতই তারা সব টিম দলের প্রায় সব সদস্যরাই অনুশীলনে ব্যস্ত আছেন। আজকে বাংলাদেশের কোনো মিডিয়া অ্যাক্টিভিটিস নেই, হয়তোবা খুব কম সংখ্যক ক্রিকেটাররা আজকে অনুশীলনে আসতে পারেন। এছাড়াও বাংলাদেশ দলের যেই প্রথম দুই ম্যাচে বাংলাদেশ দল আগে টসে জিতে ব্যাটিং করেনি, ফিল্ডিং করেছে, চেস করেছে। খুব একটা ভালো ক্রিকেট খেলতে মানে ভালো ক্রিকেট খেলেও সব ব্যাটাররা ব্যাট করার সুযোগ পায় নাই। তো বলা যায় যে শেষ ম্যাচে বাংলাদেশ হয়তোবা যদি টস জিতে তাহলে বড় রান করার জন্য আগে ব্যাট করতে পারে। মৃত্তিকা।
ধন্যবাদ আপনাকে।